না।
আমরা ছিলাম, বললাম তো ভাই, আমরা আন্দোলনে ছিলাম, ঠিক আছে
আচ্ছা, আন্দোলনে ছিলি, হ্যাঁ। এবার এবার কারা পাঠাইছে?
ভাই? আমাদের আমাদেরকে কারা পাঠায়নি তো ভাইয়া, ভাই আমাদের ওই সমন্বয়ক যারা আছে ওদের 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 সাথে কথা বলে আর আমরা আসছি ভাই।
তোমাদের সমন্বয়ক কে?
ভাই এটা সমন্বয়ক ওরা ওকে ইয়েতে আছে, সচিবালয় আছে।
তুমি তোমার লিডার কে? মানে তোমার তোমার কমান্ডিং স্টাফ কে?
মানে
তোমার কমান্ডিং বস কে?
আন্দোলনের কমান্ডার কেডা?
আমার আন্দোলনের ভাইয়া ওই
ফোন আছে, আন্দোলনের কমান্ডার কেডা?
ভাই ভাই এখানে ভাই আমার আন্দোলনের এখানে কমান্ডার কেউ না তো, এখানে এখানে আন্দোলনের কমান্ডার সমন্বয়ক যারা ডাকছে
সচিবালয় ছিল, স্বীকার গেছে, স্বীকার গেছে, স্বীকার করছে।
ছিল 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 ছিল
ভাইয়া, আমরা আমরা গুরুত্ব করি নাই ভাইয়া, ভাই আমাদের কারো কাছে অস্ত্র ছিল না ভাইয়া,
ছিল বলছে, ছিল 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 বলছে, ছিল।
তাহলে তোমাদের মধ্যে নিশ্চয়ই অন্য কেউ ছিল যাদের কাছে অস্ত্র ছিল।
ভাই আমাদের মধ্যে আরো
ছাত্রলীগ ঢুকাইছো আনসারের ড্রেস পরায়া।
না ভাইয়া,
ইলেকশনের সময় ইলেকশনের সময় তোমাদের ড্রেস পরা ছাত্রলীগের কর্মীরা ছিল, এটা আমাদের কাছে প্রমাণ আছে।
ভাইয়া শুনুন, আমি বলতেছি কথাটা, আমাদের মানে অস্ত্র কারো এখানে কারো অস্ত্র নিয়ে আসে নাই, আমাদের যতজন আসছে কেউ কোনো অস্ত্র নিয়ে আসে নাই ভাই।
গুলি চালাইছে কে? গুলি চালাইছে তাহলে
গুলি
তাহলে গুলি চালালো কে?
ছাত্রলীগ চালাইছে? কে চালাইছে গুলি?
রেকর্ড থাকলে ভাইয়া দেখেন ভাই, আমাদের কেউ ভাই
আন্দোলনে যারা থাকে, যারা আন্দোলনে গেছে প্রত্যেকে গুলির জন্য।
ফোনটা চেক করো, ফোনটা চেক করো, বলপাকনামি করতেছো কেন তো?
ভাইয়া
খোলো, খোলো, এটা খোলো, লক খোলো।
তুই তো বলছিলি ওখানে ছিলি না। তোর ছবি তোর ছবি আসতেছে, দাঁড়া, ওরে ছাইড়া দিমু, কিন্তু তোরে যে কি করমু দাঁড়া,
মেসেজগুলো কোন জায়গায়?
ভাই
তুই দাঁড়া,
এই যে এক দফা এক দাবি। দেখি আনসার উর্দু
ভাই এখানে আমি তো কিছু বলি নাই, দেখেন আমি আমি কিছু বলছি আমার
সাউন্ড দাও, সাউন্ড দাও।
পুলিশ প্রধান আসছে, আয়সা এই সকল সমন্বয়ক সহ ওটার ভিতরে অবস্থান করছি। পুলিশ প্রধান, সেনা প্রধান ওরা পরামর্শ করতেছে।
শুরু থেকে
আমাদের লাস্ট আপডেট হচ্ছে এখন সেনা প্রধান এবং পুলিশ প্রধান আসছে, আয়সা এই সকল সমন্বয়ক সহ ওটার ভিতরে অবস্থান করছি। পুলিশ প্রধান, সেনা প্রধান ওরা পরামর্শ করতেছে। এতটুকু লাস্ট আপডেট।
আচ্ছা, এই যে অলোক বিশ্বাস নামে একজন এই এই গ্রুপটা লিড দিচ্ছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা, এইটা থেকে সব সকল ষড়যন্ত্র হচ্ছে। আচ্ছা, নাম্বার দাঁড়াও, এই অলোক বিশ্বাসকে,
ভাই এখানে আমাকে গ্রুপে কে অ্যাড দিছে আমি জানি না
অলোক অলোক বিশ্বাসকে, অলোক বিশ্বাসকে
ভাই, আমি এটা বলতে পারি না। এখানে দেখেন আপনার গ্রুপে কতজন সদস্য আছে ভাই, আপনি দেখেন
আচ্ছা বান, আচ্ছা বান, দেখতে দেন সবাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখানে।
আটশো আটশো অষ্টআশি মেম্বার।
ছাত্র হইয়া ছাত্রদের বিপক্ষ
এই আটশো জন মানুষ পুরো দেশটারে জিম্মি করে রাখছে।
এই এইখানে এই এই যে এই আটশো জন মেম্বার এই এই আন্দোলনটা নিয়ন্ত্রণ
এই দেখেন ভাই, ভাই আমি একটা জিনিস দেখাই,
ছাত্র ছাড়া
করতেছে এবং এইখান থেকেই ষড়যন্ত্রগুলো হচ্ছে।
ছাত্র ছাত্র যখন আন্দোলন করেছে ভাই, দেখেন আমাদের আমরাও আন্দোলনে ছিলাম ভাইয়া,
ইয়া করো, ব্যাকে যাও,
তোরা গুলি চালাইছিস আন্দোলনে
আগে ছাত্র হইতে হয়, তারপরে যে কোনো কিছু
না ভাইয়া
ব্যাক উঠতে থাকো, স্ক্রল করো।
হয়। আগে ছাত্র হইতে হয়।
ছাত্র তো ছিলাম তো ভাইয়া, ছাত্রদের সাথে ছাত্রদের বিরুদ্ধে না
ছাত্রদের বিরুদ্ধে কেন আসলা? কেউ মাঠ ছাত্রলীগের বিরুদ্ধে যায়?
আচ্ছা, নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
এগুলো এগুলো ভাই হচ্ছে এগুলো সবাই ফরওয়ার্ড করছে, আমি তো এখান থেকে কিছু রিয়েক্ট করি নাই, দেখছেন
অনেক ক্যাম্পে ক্লোজ হচ্ছে, দেখি দেখি, অনেক ক্যাম্পে ক্লোজ হচ্ছে, এটা আনসার বিপদ হবে।
আমরা এখান থেকে কিছু রিয়েক্ট করি নাই তো আমি ভাই।
আচ্ছা দেখি, নিচে যাও। আচ্ছা, এই যে ভয়েস দিছে এটা, এই হ্যাঁ, যে শোনো তো,
তুমি এতক্ষণ ধরে গ্রুপে ছিলা, এত কিছু হয়েছে গ্রুপে, তুমি জানো, তারপরও কেন গ্রুপে আস?
না ভাইয়া, না ভাইয়া, না ভাইয়া, আমরা কোনো দেশে কোনো করতে চাই না, না ভাইয়া।
দেশের ক্ষতি চাও? বাংলাদেশের ক্ষতি, বন্যায় আরো ক্ষতি হোক, তাহলে কি চাও?
নিচে যাও। ভাই আমাদের
ওই যে ছাত্ররা ভালো হচ্ছে, এটা চাচ্ছে না।
নেট অফ, নেট অফ ভাই, ওর নেট।
কেন
ভয় কেন?
যখন ঝড় আসে তখন সবার উপরে পড়বে।
না, আপনি ঝড়ের ভিতরে থাকবেন কেন?
ঝড় আসলে সবার উপর পড়বে।
আপনি যদি